আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আহমেদ শাফি আবারও আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। থাম্বনেইল দেখে ইতিমধ্যেই হয়তো আপনারা বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটির টপিক কি হতে পারে। রিসেন্টলি বাস ফ্যানিং সোসাইটিতে সবচেয়ে বেশি যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে সেটি হচ্ছে গোল্ডেন লাইন পরিবহনের কেনা 4 ইউনিট হুন্দাই এসি বাস। কিছুদিন পূর্বে বেশ বড়সড় একটি গুঞ্জন রটেছিল যে গোল্ডেন লাইন পরিবহন এনা ট্রান্সপোর্টের কাছ থেকে হুন্দাই এসি বাস কিনে নেবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে গোল্ডেন লাইন পরিবহনের 4টি হুন্দাই এসি বাসের পেইন্ট পুরোপুরি এনা ট্রান্সপোর্টের পেইন্টের মতো। এনা ট্রান্সপোর্টের কাছ থেকেই কি গোল্ডেন লাইন পরিবহন হুন্দাই বাস কিনছে নাকি অন্য কোনোখান থেকে গোল্ডেন লাইন এই হুন্দাই এসি বাসগুলো কিনেছে, সেটি নিয়েই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। উপসংহার আর লম্বা না করে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। রিসেন্টলি বাস ফ্যানিং সোসাইটিতে গোল্ডেন লাইন পরিবহনের 4 ইউনিট হুন্দাই বাসের বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে। গাড়িগুলোর পেইন্ট গোল্ডেন লাইন পরিবহন এনা ট্রান্সপোর্টের লাল হুন্দাইয়ের পেইন্ট নকল করে করেছে আসলে। তো অনেকেই এটা দেখে ভাবতেছেন হয়তো গোল্ডেন লাইন পরিবহন এনার কাছ থেকে হুন্দাই কিনছে। তাছাড়া বেশ কিছুদিন পূর্বে একটা গুজব রটেছিল যে গোল্ডেন লাইন পরিবহন এনা ট্রান্সপোর্টের সবগুলো হুন্দাই বাস কিনে নেবে। আর গাড়িগুলোর নিখুঁত পেইন্টিংয়ের কাজ করেছে HNS motors, যা দেখে যে কোনো মানুষই বোকা বনে যেতে পারে যে এটা কি আসলেই অন্য কোনো বাসের কাছ থেকে কিনা নাকি এনা ট্রান্সপোর্টের হুন্দাই গোল্ডেন লাইন কিনলো। অবশ্য আমি নিজেও প্রথম দেখায় বোকা বনে গিয়েছিলাম। আমি নিজেও মনে করেছিলাম যে গাড়িগুলো হয়তো এনা ট্রান্সপোর্টের কাছ থেকেই কিনেছে। পরক্ষণে ভাইরাল হওয়া ছবির বাসগুলোর রেজিস্ট্রেশনের দিকে নজর দিলাম, তো দেখলাম যে গাড়িগুলোর রেজিস্ট্রেশনের সাথে এনার হুন্দাইয়ের কোনো রেজিস্ট্রেশনের মিল নেই। রেজিস্ট্রেশন দেখার পরপরই আমার আসলে সকল খটকা দূর হয়ে যায়। আমি তখনই বুঝতে পারি যে গাড়িগুলো আসলে এনা ট্রান্সপোর্টের হুন্দাই না, বরং গাড়িগুলো অন্য কোনো অপারেটরের কাছ থেকে কিনে নেওয়া হয়েছে। এবার খটকা লাগলো যে কোন সেই অপারেটর যার কাছ থেকে এতগুলো হুন্দাই বাস গোল্ডেন লাইন পরিবহন কিনে এনেছে। এরপর ভালো করে রেজিস্ট্রেশনের দিকে খেয়াল করা মাত্রই মনে পড়লো বিশাল এক ইতিহাস। যতটুকু মনে পড়ে সর্বশেষ এই গাড়িগুলো ছিল তুহিন নামক কোনো একটি অপারেটরের হাতে, তবে এই গাড়িগুলোর সূচনা হয়েছিল তুহিন নামের কোনো একটি অপারেটরের হাত ধরে। তুহিন এলিট তথা তৎকালীন ঢাকা রাজশাহী রুটের ক্লাসি এক অপারেটরের হাত ধরে এদের আবির্ভাব ঘটেছিল বাংলাদেশে। পরবর্তীতে বেশ কিছু ঝামেলার কারণে তুহিন এলিট বন্ধ হয়ে যায় এবং এই গাড়িগুলো সেল করে দেয় মুজিবনগর ডিলাক্সের কাছে। তুহিন এলিট বন্ধ হয়ে যাওয়ার পরই মূলত এই গাড়ি চারটি মা বাপবিহীন এতিম সন্তান হিসেবে পরিণত হয় বাংলাদেশের ট্রান্সপোর্ট সেক্টরে। এরপর থেকে মূলত কখনো ওর কাছে তো কখনো এর কাছে, এভাবেই দিনের পর দিন হাত বদল হতে থাকে গাড়িগুলোর মালিকানার। বাংলাদেশে এই চারটি হুন্দাই যতবার মালিকানার পরিবর্তন হয়েছে, আমার মনে হয় না আর কোনো হুন্দাই বাস বা আর কোনো লাক্সারিয়াস এসি বাস এত বেশি পরিমাণে মালিক বদল হয়েছে।
তো এবার গোল্ডেনের হাতে যাওয়াতে অনেকেই ভাবছেন যে গাড়িগুলোর হয়তো শেষ পর্যন্ত একটি স্থায়ী ঠিকানা হলো, কেননা গোল্ডেন লাইন পরিবহন জিপিতে কোনো গাড়ি চালায় না। তো তাদের ধারণা যেহেতু গোল্ডেন লাইনের হাতে গেছে তার মানে গোল্ডেন লাইন হয়তো কিনেই নিয়েছে। কিন্তু আমার জানা মতে গাড়িগুলো বারবার মালিকানা পরিবর্তন হওয়ায় কারো কাছে তেমন যত্নে থাকেনি, যার ফলে গাড়িগুলোতে বেশ কিছু ত্রুটি রয়েছে। এখন গোল্ডেন লাইন পরিবহন এই ত্রুটিযুক্ত গাড়িগুলো কি আসলেই কিনে নিয়েছে কিনা নাকি ভাড়াই নিয়েছে তা এখনো পর্যন্ত আমি শিওর না। তবে যেহেতু গোল্ডেন লাইন পরিবহনের মতো একটি নামকরা ব্যানারের হাতে গেছে, তো আশা করাই যায় দীর্ঘদিন পর্যন্ত তাদের হাতে গাড়িগুলো থাকবে। এখন বাকিটা পরবর্তীতে কি হয়, গোল্ডেন লাইন গাড়িগুলোকে কতদিন রাখে না রাখে, এটা আসলে পরবর্তীতে আমরা সকলেই জানতে পারবো। আপাতত গোল্ডেন লাইনের হাতে গাড়ি গেছে, এটাই অনেক। আর যে বিষয়টা ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটি ছিল সেটি হচ্ছে যে গোল্ডেন লাইনের এই চারটি গাড়ি এনা ট্রান্সপোর্টের কাছ থেকে কিনা না, বরং গোল্ডেন লাইনের এই চারটি গাড়ি মূলত তুহিন এলিটের, যা বিভিন্ন সময় বিভিন্ন মালিকের আন্ডারে চলেছে। বর্তমানে সেগুলোই গোল্ডেন লাইনের হাতে গিয়েছে। ইতিপূর্বে যখন গোল্ডেন লাইন পরিবহন এনা ট্রান্সপোর্টের হুন্দাই কেনার গুঞ্জন বা গুজব উঠেছিল তখন আমি একটি ভিডিও বানিয়েছিলাম। আর আজকে গোল্ডেন লাইনের হুন্দাই নেওয়া দেখে অনেকে আমার সেই ভিডিওতে এসে কমেন্ট করছেন যে আমি নাকি ফরিদপুর গেলে তারা আমাকে গোল্ডেন লাইনের হুন্দাই বাস দেখাবেন। তো আসলে সেই দিনের ভিডিওটা ছিল এনা ট্রান্সপোর্টের হুন্দাই গোল্ডেন লাইন কিনে নিই সেটা নিয়ে। আর আজকেও আমি বলছি যে এনা ট্রান্সপোর্টের হুন্দাই গোল্ডেন লাইন এখনও কিনেনি, বরং গোল্ডেন লাইন পরিবহন অন্য একটি অপারেটরের কাছ থেকে হুন্দাই বাস কিনে নিয়েছে। ইভেন ভবিষ্যতেও যদি কখনো এনা ট্রান্সপোর্টের কাছ থেকে গোল্ডেন লাইন পরিবহন হুন্দাই বাস কিনে তাহলে আমি নিজেই সেটা আপনাদেরকে জানিয়ে দিব। তো গোল্ডেন লাইনের এই হুন্দাই বাসগুলো কোন কোন ব্যানার ঘুরে এসেছে তা চলুন আমরা দেখে নিই ছবিতে। উল্লেখ্য যে ভিডিওতে অ্যাড করা সবগুলো ছবিই কালেক্টেড, তবে আমি কিছু কিছু ছবির মালিকের কাছ থেকে পারমিশন নিলেও সবার কাছ থেকে পারমিশন নিতে পারিনি সবাইকে না চেনার কারণে। ছবিগুলোতে ছবির মালিকের নাম রেখে দিয়েছি তাদের ক্রেডিট স্বরূপ। তো গাড়িগুলো প্রথমে তুহিন এলিটের কাছে ছিল, তারপর mujibnagar deluxe, তারপর dipjol এন্টারপ্রাইজ, ডিপজলের কাছ থেকে আসে saintmartin ট্রাভেলসের কাছে, তারপর royel coach, তারপর miami, তারপর আবার royel coach, তারপর সাকুরার হাতে দীর্ঘদিন থাকে, তারপর শৌখিন, তারপর 46 এক্সপ্রেস, সর্বশেষ তুহিন এবং বর্তমানে গোল্ডেন লাইনের হাতে চলে আসে এই গাড়ি চারটি।
গাড়ি চারটির রেজিস্ট্রেশন হচ্ছে 15-20-84 থেকে 15-20-87 পর্যন্ত। তো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।